অনলাইনে অনেক দিন ধরে দেখতেছি বালাচাওয়ের রেসিপি, কিন্তু সেটা কখনো খেয়ে দেখিনি। আজকে বানিয়ে ফেললাম বালাচাওয়ের রেসিপি, অসাধারণ স্বাদের। গাইস, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যদি এভাবে বালাচাও বানানো যায় তাহলে কিনে কেন খাবো? চলেন আমরা বেশি কথা না বাড়িয়ে দেখিনি কিভাবে বালাচাও তৈরি করা যায়। এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে কয়েকটা হচ্ছে শুকনো মরিচ। তো আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম প্রথমে রসুন কুচি। এগুলো বাদামি কালার করে বেছে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন বাদামি কালার হয়ে যায়, না হয় এটা খেতে ভালো লাগবে না। তো আমার দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নেব বাদামি কালার করে। আসলে বন্ধুরা, আমি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত বেশি স্মেল আসছিল যে এগুলা ভাজার সময় পুরো ঘর একদম গন্ধে একদম মৌ মৌ করতেছিল। খাওয়ার চাইতে এটার সুগন্ধিটা অনেক বেশি মিষ্টি লাগছে আমার। তো আমার পেঁয়াজ ভাজাটাও এখন হয়ে গেছে। এখন দিয়ে দেবো শুকনো মরিচগুলো, অল্প করে বেছে নেব। শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে মূল উপকরণ হচ্ছে শুটকি, সে শুটকিগুলো ভালোভাবে ভেজে নেব। এগুলো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দোকানেরগুলো এতটা পরিষ্কার হয় না, কারণ বাড়িতে থাকলে এখানে কতগুলো কাঁকড়া আর ময়লা থাকে, এগুলা বেছে তারপরে হচ্ছে করা যায়। এটা হচ্ছে ঘরে করলে হচ্ছে বেশি হেলদি হয়, এই জন্য আপনারা চেষ্টা করবেন ঘরে তৈরি করার জন্য। যদি ঘরে এরকম দুর্দান্ত স্বাদের বালাচাও তৈরি করা যায় তাহলে কিনে কেন খাবো বলেন তো। তো আমার কথা বলতে বলতে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে সবগুলো উপকরণ এখন মেখে নেব হাত দিয়ে। মরিচগুলো আমি মিক্স করে নিয়েছি। এখন রসুনগুলো ভালোভাবে মিক্স করে নেব, তারপরে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে মিক্স করে নিব। তারপর এখানে দিয়ে দেব লবণ, হালকা লবণ দেব, তারপর দেব বিট লবণ। তো আমি শেষে দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছগুলো দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছিলো, এই জন্য অনেক দুঃখিত। তো এখন ফাইনালি হয়ে গেল আমার। এখানে সব শেষে দিয়েছিলাম সরিষার তেল, ওই সরিষার তেল তো স্কিপ হয়ে গেছে, সেটা আমি খেয়াল করি নাই। তো দেখতে পাচ্ছেন এখন আমার বালাচাওটা রেডি হয়ে গেছে। বালাচাও কালারটা অনেক সুন্দর এসেছিল, কিন্তু ক্যামেরাটা এত বেশি সুন্দরটা দেখা যাচ্ছে না, কেন জানি না, রাত্রে ভিডিও করছিলাম মনে হয় এই জন্য। ফাইনালি আমার বালাচাওর লুকটা দেখেন, অনেক অনেক সুস্বাদু হয়েছে। বন্ধুরা আপনারা এভাবে ট্রাই করে দেখবেন অবশ্যই। আমি করছি বলে বলছি না, আপনারা ট্রাই করে তারপরে আমাকে রিভিউ দিবেন। অনেক সুস্বাদু হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।